চাকরি পুনর্বহালের দাবিতে এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের চল্লিশতম ক্যাডেটের শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু তারা সচিবালয়ের সামনে অবস্থান করছে। দর্শক, আমরা তা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শত শত যে পুলিশ সদস্য যারা আপনার জয়েন করার কথা থাকলেও তাদের সকল তাদের ট্রেনিং শেষ হওয়ার পরেও কিন্তু তাদেরকে এখন পর্যন্ত কিন্তু চাকরিতে জয়েন জয়েন করতে পারছে না তারা। তার সেই পূর্ণবহালের দাবিতেই কিন্তু তারা এই মুহূর্তে এই সচিবালয়ের সামনে অবস্থান করছে। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যতটুকু জানিয়েছে যে তাদেরকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে কিন্তু তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা ট্রেনিং করার পর কিন্তু তারা চাকরিতে আর জয়েন করতে পারেনি। জয়েন করার আগেই কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয় এবং কি তারা কোনো কারণ ছাড়াই তারা বলছে যে তাদেরকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে কিন্তু তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং কি দেখানোর চেষ্টা করব আসলে এখানে কারা মূলত এই মানব এই অবস্থান কর্মসূচি পালন করছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন আগেও কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচির মাধ্যমে কিন্তু তারা যেমনটি এর আগেও বলেছিল যে তারা তাদের যে চাকরি তারা কিন্তু কোনোভাবেই তাদের যেই চাকরি সেই চাকরি থেকে তারা অব্যাহতি পাওয়ার যোগ্য না। তারা ট্রেনিং করেছে, ট্রেনিং করার পর তারা চাকরিতে যুক্ত হওয়ার ঠিক আগ মুহূর্তেই কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয় কোনো কারণ ছাড়াই তারা বলছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি আপনাদের সাথে বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ পুলিশের চল্লিশতম ব্যাচের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। তারা যেমনটি বলছে যে তাদেরকে চাকরিতে জয়েন করার ঠিক আগ মুহূর্তেই তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়াই। তারা বলছে যে শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা শৃঙ্খলা ভঙ্গের যে দায় সেই দায় কিন্তু তারা তাদের তাদের উপর যে তাদেরকে যে যেই আখ্যা দেওয়া হয়েছে যে তারা শৃঙ্খলা ভঙ্গ করেছে, সেই শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেটি আসলে কোনো যৌক্তিক কোনো কারণ নয় বলে তারা বলছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছে আপনাদের সাথে বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে এরা এভাবে দাঁড়ায় কেন, একবার দাঁড়ায় একবার বসে।
দর্শক, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যতটুকু জানিয়েছে যে তারা চাকরিতে জয়েন করার ঠিক আগ মুহূর্তেই কিন্তু তাদেরকে জানানো হয়েছে তাই যে তারা আর জয়েন করতে পারবেন না, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা যেমনটি বলছে যে অব্যাহতিপত্রে তাদেরকে কিন্তু উল্লেখ করা হয়েছে যে তারা শৃঙ্খলা ভঙ্গের দায়ে মূলত তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু এখানে যারা অবস্থান কর্মসূচি পালন করছে তারা কিন্তু কোনোভাবেই সেই শৃঙ্খলা ভঙ্গের যেই দায়, সেই দায় কিন্তু তারা তাদের ঘাড়ে নিতে চাচ্ছে না। তারা কিন্তু বলছে যে তাদের সাথে যে বৈষম্য করা হয়েছে সেই বৈষম্য দূর করে সুষ্ঠু একটি তদন্তের মাধ্যমে তাদেরকে আবারও তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছি বাংলা বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত ক্যাডেট সাব ইন্সপেক্টররা কিন্তু এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছে, তারই সর্বশেষ। দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে অবসর মানে অব্যাহতি প্রাপ্ত বাংলাদেশ সচিব বাংলাদেশ পুলিশের চল্লিশতম ব্যাচের সাব ইন্সপেক্টরদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি সর্বশেষ। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।